নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি sorshe bata diye sorputi macher jhal। আমি আজকে তিনশো গ্রাম মাছ নিয়েছি। এখানে আমি চারটে মাছকে প্রথমে লবণ হলুদ মাখিয়ে নেব ভালো করে। চারটে মাছ একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর মশলার জন্য ব্যবহার করব সর্ষে আর কাঁচা লঙ্কা। একটা মিক্সার গ্রাইন্ডারে সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে বেটে নেব। অল্প একটু জল দিয়ে ভালো করে সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে বেটে নেব। প্রথমে আমি সরপুঁটি মাছের গায়ে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ ভালো করে মাছগুলোর দু পেটেই ভালো করে মাখিয়ে নেব। বাকি মাছগুলোকেও আমি এইভাবে মাখিয়ে নেব লবণ আর হলুদ। প্রত্যেকটা মাছ আমি আর মাখানো দেখাচ্ছি না, বাকি মাছগুলোকেও এইভাবেই মাখিয়ে নেব। এখন কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেম অন করে কড়াই গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল ভালোভাবে গরম হয়ে গেলে আমি সরপুঁটি মাছগুলোর দু পিঠই ভালো করে ভেজে নেব। ভালোভাবে গরম হয়ে গেছে, এখন সরপুঁটি মাছগুলোকে একে একে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন মাছগুলোর দু পিঠই আমি ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম রেখেছি মিডিয়ামে। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, এখন অপর পিঠটাও আমি উল্টে দেবো ভালোভাবে ভাজবার জন্য। অপর পিঠটা উল্টে দিলাম ভালোভাবে ভাজবার জন্য। ভালোভাবে দেখে নিচ্ছি মাছগুলো ভাজা হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে একটা পাত্রে তুলে রাখছি। ওই একইভাবেই বাকি মাছগুলোকেও আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প আরেকটু সর্ষের তেল। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। মাছগুলোর দু পিঠই লাল লাল করে ভেজে নেব যাতে কাঁচা না থাকে। দু পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা।
দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন এর মধ্যে দিয়ে দেবো সর্ষে কাঁচা লঙ্কা বাটার পেস্ট। ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম জল। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দেবো আর একটু জল। এখন এর মধ্যে একে একে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। হলুদ আর লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঝোল ফুটতে আরম্ভ করে দিয়েছে। ভালো করে ফুটে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। ভেজে রাখা মাছগুলো একে একে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি সব ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন পাঁচ থেকে দশ মিনিট গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে মাছগুলোকে আমি ভালো করে ফুটিয়ে নেব। সব শেষে আমি দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল। সব শেষে এই সর্ষের তেল একটু ওপর থেকে ছড়িয়ে দিলে sorshe bata diye sorputi mach খেতে খুবই ভালো লাগে। আপনারাও এইভাবে বাড়িতে রান্না করে দেখবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। দিয়ে সরপুঁটি মাছের ঝোল পরিবেশনের জন্য একদম রেডি। আবার অন্য একটি রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, ধন্যবাদ।